ঈদ উল ফিতরের দুই দিন পরে এত বড় একটা দুঃসাহস দেখিয়েছিলেন, যেই দুঃসাহস সৌদি আরব দেখাতে পারেনি, কুয়েত দেখাতে পারেনি, ইরাক দেখাতে পারেনি, মিশর দেখাতে পারেনি, লেবানন দেখাতে পারেনি, সিরিয়া দেখাতে পারেনি, সৌদি আরব বিশাল শক্তিশালী দেশ দেখাতে পারেনি, কিন্তু ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেখিয়েছিলেন ঈদের দুই দিন পরে ইরান থেকে প্রায় আড়াই হাজার রকেট বোমা ইসরায়েলের উপরে নিক্ষেপ করে ইসরায়েলকে একেবারে তছনছ করে দিয়েছিলেন। ফিলিস্তিনের পক্ষে, মুসলমানের পক্ষে তিনি জিহাদ করেছিলেন ইসরায়েলের বিরুদ্ধে। ওই বাদশাহ এত সুন্দর একটা মুসলিম বাদশাহ, ক্ষমতাধর বাদশাহ, এখান থেকে সপ্তাহ দুই আগে হেলিকপ্টার দুর্ঘটনায় দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আপনারা দেখেছেন স্যাটেলাইটের মাধ্যমে গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গেছে তার মৃত্যুতে, গোটা পৃথিবী শোকে কাতর হয়ে গেছে তার মৃত্যুতে, পুরা মুসলিম বিশ্ব শোকে কাতর, কারণ এত বড় একজন বাদশাহ দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। কাশিবাটির দিনী বোন, দিনী মা এমন জীবন সে গঠন করেছে, যেই জীবনে তার মৃত্যুর পরে লক্ষ লক্ষ মানুষ রাস্তার দুপাশে শত শত মাইল পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ ফুলের মালা নিয়ে, ফুল নিয়ে তার মৃতদেহের উপরে চোখের পানি ছিটিয়ে, চোখের পানি ফেলে তাকে শোক জ্ঞাপন করে তাকে দুনিয়ার থেকে শেষ সমাপ্তি করেছে। আর সকলে চোখের পানি ফেলে দোয়া করেছে, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো। কিন্তু আশ্চর্যের বিষয়, আমার এই সোনার বাংলাদেশে কিছুদিন আগে রানিং একজন এমপি যাকে ভারতে নিয়ে নির্মমভাবে হত্যা করেছে, আপনারা স্যাটেলাইট, ইউটিউব, ফেসবুকের মাধ্যমে দেখেছেন, আশি টুকরা করেছে। শুধু আশি টুকরা না, আশি টুকরা করে কাবাব যেরকম ছোট্ট গোশত তৈরি করে পোড়ায় খায় মানুষ, ছোট্ট ছোট্ট গোশত করে তাকে ছোট্ট ছোট্ট ব্যাগে ভরে নদীতে ফেলছে, বাথরুমে ফেলছে, বিভিন্ন ময়লা আবর্জনা ট্যাঙ্কিতে ফেলে দুনিয়ার থেকে তাকে বিদায় করেছে। তার মৃত্যুতে রানিং একজন এমপি, বর্তমান একজন ক্ষমতাধর শক্তিশালীর দলের একজন এমপি, যাকে আশি টুকরা করে নির্মমভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিল, তার মৃত্যুতে বাংলাদেশে মিষ্টি বিতরণ হলো। তার মৃত্যুতে তার মৃত্যুতে তার জেলার মানুষেরা আনন্দ মিছিল করলো, মসজিদে মসজিদে, খানকায় খানকায়, চায়ের দোকানে, মোড়ে মোড়ে, বাজারে বাজারে মিষ্টি বিতরণ করলো আর বলল, কুলাঙ্গার বিদায় হয়েছে, এই আসন মুক্ত হয়েছে।
সম্মানিত আমার দিনী মা এবং বোন, এমন জীবন তো গড়তে হবে যেই জীবন ইব্রাহিম রাইসি করেছে, যার মৃত্যুতে গোটা মুসলিম বিশ্ব শোকে ব্যথিত। আমাদের দেশের এমপি মারা গেলে মানুষ আনন্দ উল্লাস করে, এমন জীবন আমাদেরকে করা যাবে না। এখান থেকে আমরা শিক্ষা কি পেয়েছি? শিক্ষা পেয়েছি ইব্রাহিম রাইসি সে মুসলমানদের পক্ষে, মুজাহিদদের পক্ষে, ইব্রাহিম নবীর উত্তরসূরিদের পক্ষে সে সাপোর্ট করেছে। আর বাংলাদেশের এমপিরা সাপোর্ট করে ওই দাদাবাবু হিন্দুস্থানের হিন্দুত্ববাদী আমেরিকার মতো গাদ্দার দেশের নাফরমান জুলুমবাজদের, যার কারণে ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোকে মানুষ পাগল হয়ে যায়, আর আমাদের দেশের নেতা মারা গেলে মানুষ আনন্দে ফেটে পড়ে। সম্মানিত আমার দিনী মা এবং বোন, এখন আজ।